তো বিকেলে আমরা মাখায় খাবো না।
কতগুলো আছে দেখো না, এটা তোমার জন্য একটা ভালো ফল নিয়ে আসি।
কি ফল আনছো
এই ফলটার কি নাম জানি না, তবে এটা ঝাল, লবণ, বিট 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 লবণ।
বের করো দেখি কি ফল, সেটার নাম নাম জানো না?
এই ফলটার নাম এই ফলটার নাম আমি ঢাকাইতে খাইছি, তা আমি এক বন্ধুর বাসায় কালকে বেড়াইতে গেছি, ওখান থেকে পাইলাম।
দেখি
খুলতে তো পারি না, কেমন করে আটকাই দিছে। আমাকে দোস্ত নিয়ে হাজার টক টক লাগবে, ভালো লাগবে, এইভাবে করিস। এটা কি ফল আমি তো নিজেও জানি না।
দেখি বের করে দেখি আমি চিনতে পারি।
এগুলো কি ফল? ও তো
ও এগুলো তো আনারকলি।
আনারকলি। আরে না,
হ্যাঁ ভাইরাল ফল, খুব সুন্দর তো
এই আনারকলি আমার এক বন্ধুর বাসায় তোমাকে আমি নিয়ে যাবো না, হাজার হাজার ধরছে। আচ্ছা হ্যাঁ
ধরছে, তো নিয়ে যাও। হ্যাঁ এই এগুলো আমি কক্সবাজারে বানায় খাওয়া নিয়ে দেখছি, আমি কোনো সময় খাই নাই।
দেখছো?
আর নাম হচ্ছে আনারকলি, চেনো না তুমি? এই শোনো, তুমি তো বাইরে থেকে মাত্র আসলে, তুমি আমাকে বিকেলে মাখায় দিও, এখন না।
হ্যাঁ, বিকাল মাখা খাবো না।
হ্যাঁ আমি বিকেলে মাখায় খাবো।
আমার কয় দোস্তটা নিয়ে যাও, কি এটা কি ফল আমি নিজেও তো জানি না।
এইগুলো কক্সবাজার আনারকলি, কক্সবাজারে ভাইরাল ফল। এক পিসের দাম কত বিক্রি করে জানো? একশো টাকা করে।
কি কও তুমি,
হ্যাঁ শখ করে মানুষ খায়।
একশো টাকা?
হ্যাঁ এর মধ্যে অল্প একটু থাকে যে মাথা এই মুখে
হ্যাঁ, আমাদের বললো যে মরিচ, লবণ, তারপরে বিট লবণ, ঝাল, এই ধরনের কিছু দিয়ে বলে মাখায়, এই যেখানে কাটতে হয়, এই যেখানে আগায় বলে ইচ্ছা কাটতে হয়।
মাখাইতে হয়। এই শোনো, হ্যাঁ এই যে মাথার এইখানে কাটা আমি দেখছি ওই কক্সবাজার, আর এর মধ্যে সব মশলা দিয়ে এর মধ্যেই মাখায় মাখায়, এই একশো টাকা করে নেয় জানো।
হ্যাঁ হ্যাঁ, সেম আছে, ফাইন। আমি
আনারকলি মানে মানুষের শখ কি দেখো, এই ভাইরাল হয়েছে এই ফলটা।
না, শখের দাম আশি তোলা, এটা বললে তো লাভ নেই।
হ্যাঁ ভাইরাল হয়েছে এই জন্য এই একশো টাকা দিয়ে এই এমনি খায়, কিছুই থাকে না বেশি।
এই যে কয়েকটা আছে
দেখি অনেকগুলোই তো আনছে। তাহলে
মেলা দিতে নিয়েছে, ওগুলো এগুলো চিনিও না, আমি খাইও নাই কোনোদিন। তো আচ্ছা,
তাহলে আমাকে নিয়ে যাও, সেই বাসায় নিয়ে যাও, যাই দেখবো না। তো এমনি নাকি মজা ওরা বলে, আমি তো খাই নাই কোনো সময়, কিন্তু শুনছি ওরা যেভাবে খায় আর বলে যে খুব মজা, খুব মজাই মনে হয় হবে।
হ্যাঁ
এই এলাকাতে ধরছে ভালোই তো।
হ্যাঁ, আমাদের আমার এক বন্ধুর বাসা পাশের গ্রাম।
হ্যাঁ হয়েছে ভালোই তো।
হ্যাঁ ভাই, তো ও আমার গাছও দিতেছে, কয় গাছ এনে আপনি ভরে দেবে।
গাছ এনে দিও, গাছ এনে দিও, কারণ এগুলো হচ্ছে কক্সবাজারের ওইদিকে এবং খুব হ্যাঁ ঢাকায় খাইছে
বুঝছো? না, আমি আমি ঢাকাতে এবার যাই দেখছি, ঢাকা না কক্সবাজার আনছে, কিন্তু ঢাকাতে বিক্রি করতেছে।
তো এত ধরছে এগুলো। গাছটা কেমন হবে না, তুমি যে গাছ এনে দিতে চাইছো।
আমার গাছের কথা জিজ্ঞাসা করতেছে না, গাছটা লতা টাইপের মতো, বন্য ফলের মতো, বুঝছো?
ও
আসলে আমার তো মনে হয় এগুলো পাখির খাদ্য, কিন্তু এটা মানুষ
ওই যে ওইভাবেই ভাইরাল হয়, ওই মোবাইলে ভিডিও করছে হয়তো বা কেউ, কিন্তু ভাইরাল হয়ে গেছে, খুব নাম করছে তো এই ফলের।
ভাইরাল হয়ে গেছে, বুঝছো? এই ফল ঝাল জাল মেলা রকমের মশলা দেওয়া ঘটলে পরে এই টক মিষ্টি কেমন যেন একটা হালকা ইয়ে এসে অনেক মজা।
এই যে এই মাথাটা কাটার পরে না এর মধ্যেই মশলা দিয়ে, আচ্ছা তুমি মাখায় দাও যেভাবে, আমিও তো জানি কিভাবে মাখাতে হয়। তো বিকেলে আমরা মাখায় খাবো না।
কতগুলো আছে দেখো না, এই এই কয়েকটা আরো দিতে নিয়েছি
হম এত সুন্দর ধরছে, আমাদের এলাকায় যদি এত সুন্দর হয় তো ভালোই তো। খুব বড় বড় হয়েছে দেখো না, আমি যে ভিডিওর মধ্যে দেখছি এত বড় না, ছোট ছোট জানো।
আমি বললাম। হ্যাঁ, আমি এই যে এইটা ব্যবসা দেখছি, এই আরো এবার দুই ব্যাগ দেওয়া ছিল না, আমি এগুলো খাইনি, এগুলো আমি দেখে নি, যদি ভালো লাগে পরে নিয়ে আসবো।
হুম হুম
কয় তাহলে ভাবিক নিয়ে আসেন।
আচ্ছা যাবো না তাই, আচ্ছা যায় তুলেই দেখবো, কারণ এগুলো হচ্ছে শখ, খাওয়ার চেয়ে শখ বেশি।
বললাম আচ্ছা, শখই তো নামটা আমি তো তোমার কাছ থেকে শুনলাম আনারকলি না।
গাছ থেকে তুলে ওইখানে মাখায় খাবো। আনারকলি, হ্যাঁ নাম। এই শোনো, ওই তাহলে নিয়ে যাও আমাকে, ওইখান থেকে পাইরে খাবো, গাছের নিচে বসেই খাবো।
আচ্ছা
আর এইটা বিকেলে মাখায় দিও, এখন তো বাইরে থেকে আসলে বিকেলে মাখায় দিও, ঠিক আছে?
আচ্ছা।